গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের গল্প শ্রীরামপুরে। অনেকদিন বাদে বাজারে গেলাম, দেখলাম একটা অদ্ভুত পশু পাখি মেলা, আর প্রচণ্ড এই গরমে খেলাম লস্যি আর দধিকর্মা। চলো তাহলে শুরু করা যাক আজকের গল্প।
না, এটা নেপালেরই কাপ, সরি নেপালেরই কাপ এটা।
সোনাইকে তুলে নে। হ্যাঁ,
নেপাল মানে একদম আমরা সীমান্ত। আরে
নেপাল থেকে আনা সোনাইয়ের এক দারুণ দেখতে কাপে মা আজকে সৈকতকে কফি দিয়েছে, সেই নিয়েই সকালবেলা আজকে আমরা কথা বলছিলাম। এখন চাটা কফি টফি খেয়ে দিয়ে আমরা চলে যাব বাজার করতে।
নামাবো? ব্যাস, এখানে কতটা হয়েছে, কি হবে আজকে এটা দিয়ে?
আজকে এটা দিয়ে লাউ কুমড়ো শাক হবে, আমাদের বাগানের গাছের।
হুম, ভালোই হয়েছে শাকগুলো দেখতে।
অনেক হয়েছিল এর ভিতর দিক থেকে।
হুম,
আমি আর সৈকত বেরিয়ে পড়লাম বাজারের জন্য। সকাল এখন 8টা বাজে, রাস্তাঘাট প্রায় ফাঁকা, বাজারটাও মোটামুটি ফাঁকা ফাঁকাই। আমরা এসেছি শ্রীরামপুরের বেল্টিং বাজার মার্কেটে। সকাল সকাল বাজারে এসে তাজা তাজা সবজি, তাজা মাছ দেখতে কিন্তু দারুণ লাগে।
500 দিচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ,
খারাপ দেবো না দিদি, খারাপ দিলে বলে যাবেন আমাকে। হ্যাঁ 150। হ্যাঁ আচ্ছা, এটা দেবো না তো, একটু কম করবো, এটা 500 হবে।
কত হচ্ছে এটা দেখো তো। নিয়ে নাও, এটা লেগেই যাবে, এতগুলো লোক বাড়িতে।
আনো।
এবার আম খুবই ভালো উঠেছে।
দর্শনদারি না আসলে বিক্রি আপনার পছন্দ হবে না, আমাদের আসতে হবে।
এই সামনের দিকেও বড় আছে, এই দেখো। 2.5 কিলো 150 টাকা ওখান থেকে বলে দিয়েছে, ভিতর থেকে বলে দিয়েছে।
দারুণ দারুণ দেখতে কিছু হিমসাগর আম কিনে এবার চলে এলাম মাছের বাজারে। আজকে কাতলা মাছ কেনার ইচ্ছে।
বিশাল বড়, বিশাল বড় মাছ।
আজকে একটা 4 কেজির কাতলা মাছ থেকে 1 কেজি নিলাম।
হ্যাঁ, একটু পাতলার দিকে রাখবেন, আর একটু।
মাছ কিনে এবার চলে এলাম আলু পেঁয়াজ কিনতে। এইভাবে বেছে বেছে আলু পেঁয়াজ কেনার মজাও কিন্তু আছে।
বাজার হয়ে গেল, এবার বাড়ির দিকে যাচ্ছি। অনেক দিন বাদে বাজারে এলাম, মানে ভিক্টোরিয়া মার্কেট কিংবা আমাদের ওখানে তো বাজারে যাই, দেশে এসেই প্রথমবার বাজারে গেলাম। কিন্তু এখানে বাজার করার একটা মহিমাই আলাদা, এত লোকজন, এত ভিড়, সবাই চারদিক থেকে ডাকাডাকি করছে।
দই আনতে হবে না?
এই গরমকালে সবথেকে ভালো ব্রেকফাস্টের অপশন কি বলতো? দধিকর্মা। এটা খেতেও যেমন দুর্দান্ত লাগে, প্লাস বানাতেও সহজ, প্লাস এই গরমকালে শরীরটাও ঠান্ডা রাখে।
তার মতো হয়েছে। এই দেখে যাও, একদম পুরো চাইনিজ স্টাইলে কিরকম দধিকর্মা মাখা হচ্ছে।
বাড়িতে কোনো পুজো ছাড়া এরকম ব্রেকফাস্টে তোমরা এইভাবে দধিকর্মা মেখে খাও কিনা কমেন্ট বক্সে জানিও। দধিকর্মা এখন রেডি, উপরে বেদানা দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে, তারপর প্লেটে প্লেটে সার্ভ। মেলবার্নে তো আমাদের নিয়ম করে ব্রেকফাস্ট হয় না, কিন্তু বাড়িতে এলে এই 3-4 বেলা খাওয়াটা কিন্তু অনায়াসেই জুটে যায়, কোনো চিন্তা ভাবনা করতে হয় না, আর টেস্টি টেস্টি খানা একদম প্লেটে।
হবে বাড়ির ভিডিও সবসময় মোর ইন্টারেস্ট।
হ্যাঁ,
দেখেছি তো, এই যে আজকে দধিকর্মা, আজকে ব্রেকফাস্ট।
তোকে দেবো, তুই তো ইয়ে দিয়ে দিবি এখানে, এটা দিয়ে ছবি উঠবে, এটা
ওটাই দাও, ওটাই খেয়ে নেবো। আমরা ছবি উঠবো না,
সরস্বতী পুজোর কথা মনে পড়ছে। এগুলো পুজোর দিনে হয়, কিন্তু এর টেস্ট আর কি বলবো, দারুণ খেতে হয়েছে।
আমাকে বাটিতে দাও।
চাটবি পরে।
সৈকত ইন্ডিয়া আসার পরে পরেই মা বাবাকে নিয়ে গেছিল হায়দ্রাবাদ ডক্টর দেখাতে, তো সেখান থেকে করাচি বেকারি থেকে এই রকম সব বিস্কিট কিনে এনেছে।
এটা কি?
পিস্তা, জিরা বিস্কিট,
পিস্তা বিস্কিট, জিরা বিস্কিট, তার পাশে
ফ্রুট,
হচ্ছে ফ্রুট, আর তারপরে আজওয়াইন, সুগার ফ্রি। এটা হচ্ছে ডাবল ডিলাইট, কি chocolate and assorted of cashew and chocolate cashew.
ডাবল, হ্যাঁ, chocolate ক্রাশি,
আচ্ছা, নাইস।
তার সাথে এটা ফ্রুট।
আর এটা হচ্ছে মাখানা পেরি পেরি, নাইস। তার সাথে এয়ারপোর্ট থেকে ক্রিসপি ক্রিমের ডোনাটও এসছে, একটা খাওয়া হয়ে গেছে।
এখন প্রত্যেক রবিবার সকালবেলা শ্রীরামপুরে চলছে পশু পাখি মেলা, তাই চলে এলাম দেখতে কি আছে সেই মেলায়। চলো তাহলে ভালো করে ঘোরা যাক। প্রথমেই চলে এসেছি মাছের দিকটায়। কি সুন্দর রং বেরঙের মাছ যে চারপাশে ঝোলানো আছে, মূলত অ্যাকোরিয়ামে রাখার জন্যই। তাছাড়াও অ্যাকোরিয়ামের বিভিন্ন জিনিসপত্রও পাওয়া যাচ্ছে সাজানোর জন্য। এই ছোট ছোট মাছগুলো দেখো গামলায়, কি ছোট। এই দোকানে ছোট ছোট প্লাস্টিকের জারে রং বেরঙের মাছ রাখা আছে, আর প্রত্যেকটি মাছের পাখনাগুলো দেখো কীরকম ফুলের মতো, অসাধারণ লাগছে মাছগুলো দেখতে। সাদা, কালো, লাল বিভিন্ন রকমের মাছ রয়েছে।
এখানে মূলত এইভাবে প্যাকেট ঝুলিয়েই মাছগুলো বিক্রি করা হচ্ছে, যাতে নিয়ে যেতে সুবিধে হয়। মাছগুলো যখন বিক্রি করা হচ্ছে তখন এইভাবে প্যাকেটের মধ্যেই অক্সিজেন দিয়ে বাড়ির জন্য পাঠিয়ে দিচ্ছেন, যাতে মাছগুলো বেশিক্ষণ বেঁচে থাকে। পশু পাখি মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের গাছও পাওয়া যাচ্ছে, ফুলের গাছ, সবজির গাছ, এইসব। মাছের বাজারে যেভাবে মাটিতে বসে মাছ বিক্রি করা হয়, এখানেও কিন্তু সেই রকম গামলার মধ্যে বিভিন্ন ধরনের রং বেরঙের মাছ। মাছের বাজার ছেড়ে এবার চলে এলাম পাখির দিকটায়। পাখির দোকানে আবার দেখলাম খরগোশও রাখা আছে। কি কিউট দেখতে দেখো খরগোশগুলো। বিভিন্ন খাঁচায় এরকম রং বেরঙের পাখি দেখতে কিন্তু দারুণ লাগছে। প্রত্যেকটি পাখি আলাদাভাবে সুন্দর। আর এই পায়রাটার কথা মনে আছে দিল্লি সিক্সের? আজকে আকাশে মেঘ, গঙ্গায় এখন ভাটা চলছে আর অলসভাবে একটা নৌকা বয়ে যাচ্ছে। এই পশু পাখি মেলায় অন্যতম আকর্ষণ হলো কিন্তু কুকুরের সেকশনটা। এই গরমের মধ্যে হাস্কিগুলোর অবস্থা কিন্তু খুব খারাপ, জিভ বের করে হাঁপাচ্ছে বেচারারা। খাঁচার মধ্যে দুজনের খেলা দেখতে কিন্তু দারুণ মজা লাগছিল।
দাঁড়িয়ে গেছে, এই কান দাঁড়িয়ে গেছে। বয়স হচ্ছে 45 দিন, এটার 42 দিন। এটা মেল আছে, এটা ফিমেল আছে। এটার দাম পড়বে মাত্র 11,500 টাকা, মেলটার দাম পড়বে 12,500।
এই খাঁচার কুকুরগুলোকেও দেখতে কিন্তু বেশ মিষ্টি লাগছে। ওই দিকটা ঘোরাঘুরি মোটামুটি শেষ, চলো এবার অন্য দিকটায় যাই, দেখি ওই দিকটায় কি আছে। এখানেও বিশাল বড় একটা গাছের দোকান। এই মেলাটা বসেছে গঙ্গার ধারে ডেনমার্ক ট্রাভেনের কাছে। এই দিকটাতেও দেখছি বেশ কিছু পাখির দোকান রয়েছে, তবে এখানকার পাখিগুলো বেশি যেন রং বেরঙের। এখানে দেখো দুজন কিরম বসে আছে, এরা নাকি জোড়ায় জোড়ায় থাকে। চড়াইয়ের মতো দেখতে ছোট্ট ছোট্ট পাখিগুলোও কিন্তু খুব সুন্দর, এদের ঠোঁটগুলো একদম কালারফুল। এই পাখিগুলো দেখো কি সুন্দর দেখতে। এরা নাকি প্রাপ্তবয়স্ক হলে আরও সুন্দর হয়ে যাবে। আরও 12 থেকে 18 মাস পর প্রাপ্তবয়স্ক হয়ে গেলে এদের কালারগুলো নাকি আরও সুন্দরভাবে খুলবে।
এই পাখিগুলো দেখো, এগুলোকেও দেখতে কি সুন্দর। খাঁচার মধ্যে এগুলো কি রাখা আছে বলো তো? এগুলো ইঁদুর। ইঁদুরকেও যে কেউ বাড়িতে পুষতে পারে আমি সত্যিই জানতাম না। আর এগুলোকে কিন্তু দেখতেও সুন্দর, ওই বাজে দেখতে ইঁদুরগুলোর মতো নয়।
এটা কিন্তু এক হাত সমান লম্বা হয়, এক হাত সমান লম্বা হয়, কিন্তু সুপার লেভেলের ট্রেম হয়। যারা কাঁধে করে নিয়ে ঘুরবো বা হাতে করে নিয়ে বেরোবো এরকম একটা টেন্ডেন্সি থাকে, তারা কিন্তু মানে হুডেড র‍্যাট একদম একটা খুব ভালো একটা কোম্পানি অফ অ্যানিমেল।
চলো আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ। লাস্টে এদিকেও কতগুলো রং বেরঙের পাখির দোকান রয়েছে, আরেকবার একটু ভালো করে দেখে নিলাম। পাখিগুলোকে দেখতে কিন্তু দারুণ লাগছে, বড় হলে অবভিয়াসলি আরও সুন্দর দেখতে লাগবে। এখানে পায়রার পাগুলো দেখো কীরকম ঝালর দেওয়া। এখানে কিন্তু বাড়ির জন্য হাঁস, মুরগি, টার্কি, পায়রা এসবও বিক্রি হচ্ছে। সেগুলো যেহেতু খুবই কমন আর সেদিকে গেলাম না। পশু পাখি মেলা থেকে বেরিয়ে পড়লাম। বাইরে এখন তীব্র গরম, 12:30 বাজে, এখন একটু লস্যি খেতে হবে। চলো যাই বাজারের দিকে, গিয়ে এক গ্লাস করে লস্যি খেয়ে তারপর বাড়ি যাব। লস্যিতে যে পরিমাণ চিনি দিচ্ছে, বললাম আমাদেরগুলো একটু কম চিনি দিয়ে বানাতে, তা হয়তো হবে না, একেবারেই তো সব বানিয়ে ফেলছে, দেখি কেমন খেতে হয়। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।
মিষ্টি বেশি
ডেফিনেটলি মিষ্টি বেশি।
ভালো, রোজ ফ্লেভার। মিষ্টিটা একটু কম হলে ভালো লাগতো।